নমস্কার বন্ধুরা, Pure cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আজও এসে গেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো রেসিপিটি হচ্ছে টমেটোমের একটি রেসিপি। এই রেসিপিটি খেতে কিন্তু খুবই সুস্বাদু, খুবই টেস্টি এবং খুব সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি রান্না করে আমি দেখিয়ে দেব একটা সুন্দর টেস্টি রেসিপি। এই টমেটোমের রেসিপির জন্য আমি 1 কিলো টমেটো নিয়েছি। টমেটোটা ভালো করে আমি আগে ধুয়ে নিয়েছি, আর একবার ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে টমেটোটা ধুয়ে নিলাম। নেওয়ার পর আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব, মানে একটু সিদ্ধ করে নেব। একটা সিটি দিলেই কিন্তু টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারের ভিতরে সমস্ত টমেটোগুলো ধুয়ে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন সমস্ত টমেটোগুলো আমি দিয়ে দিয়েছি, আমি তুলে দেখিয়ে দিলাম। তারপর 1 চামচ নুন দিয়ে দিলাম। টমেটোর সাথে নুনটা দিলে খুব ভালোভাবে সিদ্ধ হবে এবং নুনটা ভেতরে একদম চলে যাবে, তার জন্য সিদ্ধ করার সময় নুনটা আমি দিয়ে দিলাম। তারপর নিচে দিকে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, গোটা জিরে, ধনে পাতা কুচি, মটরশুঁটি আর আদা আর রসুন নিয়েছি। আদা আর রসুনটা আমি এই হামল দিস্তা নিয়েছি, এতে ভালো করে থেঁতো করে নেব, মানে ভালো করে ছেঁচে নেব যেটা বলে আর কি। এটা কিন্তু মশলা হিসাবে ব্যবহার করছি, কিন্তু বেটে দেওয়া যাবে না। আদা আর রসুনটা কিন্তু বেটে দিলে কিন্তু আলাদা রকম টেস্ট হয়ে যাবে, বেটে দেওয়া যাবে না, তাই এটা আমি কিন্তু ছেঁচে দিচ্ছি, এর স্মেলটা কিন্তু আলাদা আসবে। একটা বাটিতে আমি তুলে নিলাম, ছেঁচা হয়ে গেছে আমার, থেতো করা হয়ে গেছে। আদা আর রসুনটা খুব ভালো করে থেতো করে একটা বাটিতে আমি চামচ করে তুলে নিলাম। এদিকে টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে, একটা সিটি দিয়ে নিয়েছি। টমেটো যখন সিদ্ধ করেছি এতে কিন্তু আমি কোনো রকম জল দিইনি, জল ব্যবহার করা যাবে না, কেননা টমেটো থেকে তো জল বেরোবে। জল বেরিয়েছে দেখতে পাচ্ছেন। একটা থালায় আমি এটা টমেটোগুলো সব ঢেলে নিলাম। একটু ঠান্ডা করে নিয়ে গায়ের যে টমেটোমের গায়ের যে খোলাগুলো আছে, মানে পাতলা যে আঁশের মতো স্কিনটা যেটা বলে, সেটা কিন্তু আমি ছাড়িয়ে নেবো। যে আঙুলে করে তুলে আমি দেখিয়ে দিচ্ছি, হাতে করে তুলে।
তারপর ভালো করে এটা ম্যাশের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। টমেটোগুলো ভালো করে এটা গেলে গেলে নিচ্ছি। ম্যাশের সাহায্যে ভালো করে এটা একদম গলিয়ে নিলাম। একদম মেখে নিতে হবে একদম টমেটোটা আস্তে আস্তে করে। আর গায়ের কিন্তু টমেটোর গায়ে যে স্কিনটা থাকে, মানে যে ছালটা থাকে, সেটা কিন্তু আস্তে আস্তে তুলে দিতে হবে। একটা একটা রয়ে গেছে, সেটা আমি হাতে করে আবার তুলে ফেলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি সমস্ত টমেটোমের এই যে স্কিনটা যেটা ছিল গায়ে খোলাটা, সেটা আমি তুলে ফেলে দিলাম। তারপর এদিকে গ্যাসের উনানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে গরম করে নিয়েছি, ননস্টিক কড়া আছে এটা। তারপর সর্ষে তেল দিয়ে দিলাম। দেওয়ার পর ওই পাঁচফোড়ন আর শুকনো শুকনো লঙ্কাটা আমি প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এটা কিন্তু তুলে আমি একটা প্লেটে রেখে দিচ্ছি এখন। তারপর আদা আর রসুন যেটা আমি ছেঁচে রেখেছিলাম, থেতো করে রেখেছিলাম, সেটা আমি সর্ষের তেলে দিয়ে দিলাম। আমি কিন্তু আর নতুন করে কোনো সর্ষের তেল দিইনি। ওই সর্ষের তেলেতেই যেটাতে আমি শুকনো লঙ্কা ভাজলাম, তাতে কিন্তু আমি শুকনো লঙ্কাটা তুলে নিয়ে আদা আর রসুন ছেঁচাটা দিয়ে দিলাম। তারপর দুটো কাঁচা লঙ্কা দিলাম। তারপর এদিকে যে সিদ্ধ করে রেখেছিলাম টমেটোটা ভালো করে মেখে নেওয়ার পর আমি কড়াইয়ে সর্ষের তেলেতে দিয়ে দিলাম। আর এদিকে যে শুকনো লঙ্কাটা প্লেটে তুলে রেখেছিলাম, এতে একটু নুন দিয়ে রাখলাম। নুন দেওয়ার কারণ আছে, যখন শুকনো লঙ্কাটা আমি ভালো করে মাখবো খুব অতি সহজে কিন্তু গুঁড়ো হয়ে যাবে, তাই জন্য একটু নুন দিয়ে দিলাম। এদিকে টমেটোটা ভালো করে ফুটে গেছে। তারপর আমি মটরশুঁটি দিয়ে দিলাম, ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। খুব ভালো করে আমি কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। যতক্ষণ এর কাঁচা গন্ধটা দূর না হবে ততক্ষণ কিন্তু এটা ফোটাতে হবে, যাতে এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়, সেই জন্য বেশিক্ষণ ধরে একটু ফোটাতে হবে। তারপর একটু বিট নুন দিয়ে দিলাম। আমি আগে সাদা নুন ব্যবহার করেছি, সেই জন্য অল্প একটু সামান্য বিট নুন দিলাম এখন স্বাদের জন্য।
তারপর এক চামচ মশলা ভাজা, আমি মশলা ভেজে রেখেছিলাম, ধনে জিরে গরম মশলা সমস্ত যে কাঠকলায় ভেজে আমি গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলার পাউডারটা এক চামচ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি টমেটোর সাথে নেড়ে চেড়ে নিলাম। টমেটো টকবক করে ফুটছে এবং অনেকটা ঘনও হয়ে গেছে ফুটে ফুটে। এদিকে যে শুকনো লঙ্কাটা আমি নুন দিয়ে রেখেছিলাম ভেজে, সেই লঙ্কাটা খুব হাতে করে খুব ভালোভাবে গুঁড়িয়ে নিলাম। হাতে করে দেখতে পাচ্ছেন খুব ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। নেওয়ার পর এবার এই যে টমেটোটা দেখতে পাচ্ছেন ফুটে ফুটে কতটা ঘন হয়ে গেছে। এটা কিন্তু ফুটে ফুটে ঘন করে নিতে হবে, একদম অল্প সামান্য ঘন করে নিতে হবে। তারপরে শুকনো লঙ্কা যেটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম হাতে করে গুঁড়িয়ে নিলাম, সেটা দিয়ে দিলাম। এই সমস্ত উপকরণ কিন্তু ব্যবহার করতে হবে, কিন্তু তা নাহলে কিন্তু এই টমেটোমের এই চাটনির রেসিপিটা কিন্তু টেস্ট আসবে না। কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফুটিয়ে ফুটিয়ে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আমি মিডিয়াম টু লো ফ্লেমে আমি আধা ঘন্টা ফুটিয়ে নিয়েছি। তারপর লাস্টে আরেকটু ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিলাম। ওপর থেকে লাস্টে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। বন্ধুরা, আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধনে পাতা কুচি লাস্টে দিয়ে দিলাম। আমার টমেটোমের চাটনি একদম রেসিপিটা রেডি হয়ে গেছে। টমেটোমের চাটনি রেডি। আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আমার ভিডিওটা কি ধন্যবাদ অনেকক্ষণ ধরে দেখার জন্য। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আজ আসি বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আমার আবার পরের ভিডিওতে। টমেটোমের চাটনি একদম রেসিপি রেডি হয়ে গেছে।